না, ফ্যামিলি নিয়ে আসলে তোমাকে যাবার দেবে। মুই কথা হিসেবে তো ফ্যামিলি নিয়ে আসলে কত মানুষ পাড়ায় যে এলে দেখছেন না, আজকের এলে সোজা লক্ষ লক্ষ মানুষ যাবে না। হ্যাঁ, তোমার আর দেখেন নাই মোবাইলত ইলে লোক আসলো গাইবান্ধা।
কিন্তু ওরা তো আর কিছু করবে না, ওরা আরো সরকারের আন্ডারে, ওরা তো আর আপনাদের যাইতে দিবে না, ও কখনোই দিবে না। দেখেন না আরো 80 লোক সবাই দেখেন।
তোমার জন্য নাস্তা পানি এনে তোমরা যাও।
আজকে দেখেন আমার মনে করেন কিছু নাই, আমি চলে গেলাম, যার আছে তাদেরকে প্রসেস করে আমাদেরকে যেতে হবে, আমাদের যেভাবে প্রসেস করতে হবে। হ্যাঁ, যেতে পারবো আমরা? প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। আজকে যদি আপনার রাস্তায় আটকানোর প্রতিবাদ, ওখানে প্রতিবাদ করেন, ওরা আইনগতভাবে হেরে যাবে, যাবে কিনা? আজকে যদি রাস্তায় আপনাকে আটক দেয়, আপনারা যদি যুদ্ধ করেন, আইনগতভাবে হেরে যাবে। আমরা চলেন আজকে আপনার। আজকে দলমত নির্বিশেষে বাংলাদেশ যদি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়, তাহলে আমরা সকলে যদি একত্রিত হয়ে আজকের এই কঠিন সময়ে আধার রাতে আমরা সকলে সকলের পাশে দাঁড়াই, তাহলে দুষ্কৃতিকারীদেরকে আমরা প্রতিহত করতে পারব। আমি মোটামুটি 90% বিষয়ের সাথে একমত, 1%-এর সাথে একমত পোষণ করছি না। সারা বাংলাদেশে বিচ্ছিন্নভাবে হলেও আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে অন্যায় অত্যাচারগুলো হচ্ছে, এটাকে আমরা কেউ অস্বীকার করতে পারবো না, ঠিক না বেঠিক? আজকে উনি বলেছেন ভৌগোলিক কারণে আজকে এই লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার প্রত্যন্ত অঞ্চল গোতামারিতে সেই ভারতের সীমান্তে যে আজকে আমরা যারা এখানে আছি, আমরা বিভিন্ন মাইন্ডের আছি। কয়েক পরিবারকে দেখলাম যে সত্যি সত্যি তারা অলরেডি গুছিয়ে নিয়ে এসেছে, মা বোন শিশু সহ। আসলে আপনার মনের খবর আমি জানব। ওই রংপুর থেকে যিনি এসেছেন, কুড়িগ্রাম থেকে যিনি এসেছেন, সীমান্তবর্তী লালমনিরহাট জেলার এই জায়গাটা তারা বেছে নিয়েছে। তারা ধরে নিয়েছে হয়তোবা আজকে এদিক দিয়ে ভারত সরকার খুলে দিয়েছে, আমরা চলে যাই। তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে।